হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, চার পায়ে বসি, বাঘ নয় ভালুক নয়, আস্ত মানুষ গিলি, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পালকি। বলো তো বন্ধুরা, বুদ্ধি যদি তোমার থাকে ভাই, বলো দেখি কোন সুখে শোক নাই? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অসুখ। বলো তো বন্ধুরা, দুই পা তবু হাঁটে না, মাথা আছে তবু বোঝে না, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চেয়ার। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, দিনের শেষে আসে, আলো ছাড়া চলে, তবু তার সঙ্গেই ঘুম আসে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রাত। বলো তো বন্ধুরা, গরমে আমি ছুটি নেই, বৃষ্টিতে আমার আনন্দ নেই, বলো তো আমি কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রোদের ছাতা। বলো তো বন্ধুরা, কোন মা ভাত দেয় না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সিনেমা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, তিন অক্ষরে এমন দেশ, পেট কাটলে খাই যে বিষ, বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আসাম। পেট কাটলে হবে আম। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বন্ধুরা, বলেন তো নেপোলিয়ন কোন যুদ্ধে মারা গিয়েছিল? বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তার জীবনের শেষ যুদ্ধে। বলো তো বন্ধুরা, ব্রেকফাস্টে আপনি কি কখনো খেতে পারবেন না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লাঞ্চ এবং ডিনার। বলো তো বন্ধুরা, বড়দের নবার ছবার, ছগড়াদের একবার, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সুইতে সুতো পরানো। বলো তো বন্ধুরা, মেয়েরা কোন জিনিসটা খুলে হাত দিয়ে লাগায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লিপস্টিক। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।